পুলসিরাত। কিয়ামতের দিন চারদিক অন্ধকার, মানুষের সামনে দেখা যাবে এক ভয়ঙ্কর দৃশ্য, এক বিশাল আগুনের সাগর, যার উপর একটি সেতু, যাকে বলা হয় পুলসিরাত। চুলের থেকেও পাতলা, তলোয়ারের থেকেও ধারালো, তার নিচে জাহান্নামের আগুন জ্বলছে, যা কখনো নিভবে না। হাজার হাজার মানুষ সেই সেতুর ওপর দিয়ে যাওয়ার চেষ্টা করছে। কেউ বিদ্যুতের মতো দ্রুত চলে যাচ্ছে, আবার কেউ হামাগুড়ি দিচ্ছে, আর কেউ একদম ভারসাম্য হারিয়ে নিচে পড়ছে জাহান্নামের ভয়ঙ্কর গভীরে। আজকের ভিডিওটিতে আমরা জানব সেই পুলসিরাত সেতু আসলে কি, কারা এটি সহজে পার হতে পারবে, আর কি করলে আপনি সেই দিনের জন্য প্রস্তুত হতে পারবেন। চলুন সেই পুরো ঘটনাটি জানার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেই। প্রিয় ভাইরা, মানুষের ভিড় একে একে পুলসিরাতের দিকে এগুতে শুরু করবে। দূর থেকে দেখা যাবে কেউ বিদ্যুতের মতো দ্রুত পার হচ্ছে, তাদের মুখে ভয় নেই, বরং শান্ত এক আলো জ্বলছে। হাদিসে এসেছে, ইমানদাররা কারো কারো গতি হবে বিদ্যুতের মতো, কারো বাতাসের মতো, আবার কারো ঘোড়ার দৌড়ের মতো, আবার কারো হবে হাঁটা কিংবা হামাগুড়ির মতো। সেই দৃশ্য দেখা যাচ্ছে কেউ মুহূর্তের মধ্যে পার হয়ে যাচ্ছে, তাদের হাতে আলো পথ আলোকিত করছে, আর পেছনে ভয়ানক শব্দ, যারা আলোহীন আর তারা অন্ধকারে হোঁচট খাচ্ছে। একজন নারী পা রাখতেই কাটার হুক তার কাপড়ে আটকে গেল। সে চিৎকার করল, হে প্রভু, আমাকে রক্ষা করো। কিন্তু তার দুনিয়ার গুনাহ তাকে ভারী করে ফেলেছে। হুক তাকে নিচে টেনে নিল। আগুনের ভেতর পড়তেই শোনা গেল ভয়ানক গর্জন। অন্যদিকে একজন তরুণ, যিনি দুনিয়াতে নামাজে ছিলেন, তিনি ধীরে হলেও স্থিরভাবে এগুচ্ছেন। তার ঠোঁটে দোয়া, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ, আমাকে আগুন থেকে রক্ষা করো। তার প্রতিটি দোয়া যেন সেতুর শক্তি বাড়াচ্ছে। সেতুর নিচে জাহান্নামের দৃশ্য, শিখার মাঝে মানুষ চিৎকার করছে আর বলছে, হে আমাদের প্রভু, আমাদের এখান থেকে বের করো, আমরা আর পাপ করব না। কিন্তু উত্তর আসছে, তোমাদের জন্য আজ কোনো মুক্তি নেই। দূরে এক গর্জন শোনা যাচ্ছে, জাহান্নামের দরজা খোলা, ভেতরে শিকল আর লোহার হাতুড়ির শব্দ।
একটি শিশু তার মায়ের হাত ধরে আছে, আর মা বলছে, আমার সন্তান, তুমি আমাকে শক্ত করে ধরো, আমরা পার হব। দুনিয়াতে আমরা চেষ্টা করেছি, আল্লাহ নিশ্চয়ই আমাদের ত্যাগ করবেন না। তাদের মুখে আলো, আর তারা ধীরে ধীরে সেতু পেরিয়ে যাচ্ছে। কিন্তু পেছনে অন্ধকারে শোনা যাচ্ছে মানুষের সেই ভয়ঙ্কর আর্তনাদ। কাটার হুক একের পর এক মানুষকে নিচে ফেলছে। সেতুতে দাঁড়িয়ে থাকা অন্যরাও তাকিয়ে তাকিয়ে দেখতে পারছে না। পুলসিরাত আল্লাহর অন্যতম কঠিন এবং ভয়ানক সেতু, যা জান্নাত এবং নরকের মাঝে অবস্থিত। আর এই সেতু পার হওয়া হলো মুমিনের জন্য এক কঠিন পরীক্ষা, এক কঠিন যুদ্ধ, আর গুনাহগারদের জন্য শাস্তির ভয়াবহ সময়। কুরআনে মহান আল্লাহ তাআলা বলেন, অথচ তার উপর একটি সেতু আছে যা একেবারে সূক্ষ্ম, যেমন তলোয়ারের ধারের চেয়েও পাতলা। সূরা আল মুমতাহানান আয়াত নম্বর 9। এই সেতু এতই সংকীর্ণ যে পাখিও সেখানে বিচরণ করতে পারে না। এটি আগুন ও তেজস্ক্রিয় আলো দিয়ে পূর্ণ এমন এক জায়গা যেখানে প্রতিটি পদক্ষেপ একজনের জন্য জীবন মৃত্যুর ব্যাপার। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিসে বর্ণিত যে লোকেরা এই সেতু পার হতে ব্যর্থ হবে আর তারা অসম্ভবভাবে নরকে পতিত হবে। যারা গুনাহে আবৃত, যারা আল্লাহর বিধান অমান্য করেছে, আর তারা এই সেতু থেকে পড়ে যাবে। একটি হাদিসে বলা হয়েছে, যারা পাপ ও দুর্নীতিতে লিপ্ত তাদের পুলসিরাত পেরোবার ক্ষমতাও থাকবে না, আর তারা আছড়ে পড়বে এবং নরকের দিকে ধাবিত হবে। সহিহ মুসলিম। অন্যদিকে যারা এই দুনিয়াতে আল্লাহর জন্য সংগ্রাম করেছে, যারা সৎ ও নেক কাজ করেছে, তারা পুলসিরাতের উপর দিয়ে একটানা দ্রুত পার হতে পারবে, আর তাদের পায়ের নিচে সেতু সুগম ও মসৃণ হবে, যেন তারা কোনো বাধা ছাড়াই জান্নাতে প্রবেশ করতে পারে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, নেক মানুষের জন্য পুলসিরাত হলো জান্নাতের এক পথ, আর পাপীদের জন্য এটি শাস্তির স্থান। পুলসিরাত পার হওয়া মোটেই মানুষের নিজেদের শক্তি বা কর্মের উপর নির্ভর করে না, এটি আল্লাহর বিশেষ রহমত ও মাফ করার উপর নির্ভরশীল। কেউ নিজে থেকে পার হতে পারবেন না যদি সেই মহান আল্লাহ তাআলা ইচ্ছা না করেন। একটি কুরআনিক আয়াতে বলা হয়েছে, অতএব তুমি প্রার্থনা করো আমার প্রতি দয়া করার জন্য, কারণ আমার দয়া ছাড়া কেউ পুলসিরাত পার হতে পারবে না। জাহান্নাম হলো এক চরম শাস্তির স্থান, যেখানে আল্লাহর নেক বন্ধুদের জন্য নয়, বরং যারা নিজেরা নিজেদের গুনাহে ডুবে গেছে তাদের জন্য কঠোর সাজা বরাদ্দ। কুরআন ও হাদিসে জাহান্নামের ভয়াবহ বর্ণনা আমাদেরকে সতর্ক করে দেয় যেন আমরা এমন একটি কঠিন শাস্তির হাত থেকে নিজেকে রক্ষা করতে পারি। আর তাই আল্লাহ তাআলা কুরআনে বলেন, নিশ্চয়ই যারা কাফের তাদের জন্য রয়েছে আগুনের জাহান্নাম, তারা সেখানে চিরকাল থাকবে। সূরা আল বাকারা। জাহান্নামের আগুন এত তীব্র যে পৃথিবীর আগুনের তুলনায় তার তেজস্ক্রিয় অনেক গুণ বেশি। সেখানে আগুনের শিখা, উত্তপ্ত গরম ও পীড়াদায়ক ধোঁয়া আছে, যা তাদের অসহনীয় যন্ত্রণার কারণ। হাদিসে বর্ণিত আছে, জাহান্নামের বিভিন্ন স্তর রয়েছে। প্রতিটি স্তরে রয়েছে বিভিন্ন ধরনের শাস্তি ও যন্ত্রণা, যা গুনাহের মাত্রা অনুযায়ী বরাদ্দ হয়। যেমন জাহিম সর্বোচ্চ শাস্তির স্তর, লাজা প্রচণ্ড উত্তপ্ত আগুন, হুতমা ধ্বংসকারী আগুন। আর তাই প্রতিটি স্তরের শাস্তি ভিন্ন রকমের কঠোর ও ভয়ঙ্কর, যা শুধুমাত্র আল্লাহর জ্ঞান ও বিচারে নির্ধারিত। জাহান্নামের আগুন শুধুমাত্র দগ্ধ করার জন্য নয়, এটি পীড়িত করে দেহ ও আত্মাকে। আল্লাহ তাআলা বলেন, জাহান্নামের আগুন তাদের মুখমণ্ডল ও পিঠ পর্যন্ত ছুঁয়ে যাবে। সূরা আল হাজ আয়াত নং 25। শাস্তির আরেকটি রূপ হলো তেজস্ক্রিয় আগুন, যা তাপমাত্রা ও শক্তির কারণে আরও ভয়াবহ। এছাড়াও রয়েছে ঝড়, পীড়াদায়ক ছায়া ও অতিরিক্ত যন্ত্রণা। যারা জাহান্নামে প্রবেশ করবে তারা শারীরিক কষ্টের পাশাপাশি মানসিক কষ্ট ভোগ করবে। আত্মারা লজ্জিত, দুঃখী ও এবং অনুতপ্ত হবে, কিন্তু তবুও তাদের পাপের কারণে মুক্তি নেই। কোরআনে আছে, তাদের অন্তর থেকে হতাশা আর দুঃখ প্রকাশ করবে। সূরা আল ফুরকান আয়াত নং 68। আর তাদের আহাজারি, অনুতাপ ও পাপের বোঝা তাদের ধ্বংস করে দেবে। সেখানে কোনো আশ্রয় নেই, শুধুই শাস্তি ও চিরন্তন দুঃখ। তবে আল্লাহর রহমত অসীম। যারা জীবনে নেক আমল করে, পাপ থেকে ফিরে আসে, আল্লাহর কাছে আন্তরিকভাবে ক্ষমা চায়, তাদের জন্য রয়েছে মুক্তির পথ। হাদিসে এসেছে, যে ব্যক্তি জান্নাতের জন্য তওবা করবে এবং সত্যিকার অর্থে পাপ ত্যাগ করবে, আল্লাহ তাকে ক্ষমা করবেন। সুতরাং জীবনে যত বড় পাপই হোক না কেন, আল্লাহর দরবারে সৎ মন নিয়ে ক্ষমা চাইলে মুক্তি পাওয়ার আশা থাকে। পুলসিরাত পার হওয়া হলো জান্নাতের পথে প্রবেশের একটি কঠিন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। এই সেতু পার হওয়া শুধুমাত্র আল্লাহর রহমতের উপর নির্ভর করে, কিন্তু আমাদের কর্তব্য হলো সৎকর্ম ও নেক আমল দ্বারা নিজের অবস্থান শক্ত করা। আর তাই সৎকর্ম ও নেক আমল যেমন সালাত, রোজা, যাকাত, হজ, ইবাদাত ও মানুষের সাথে ভালো ব্যবহার, এগুলোই আমাদের জন্য পুলসিরাত পারাপারের শক্তি ও সাহায্য হিসেবে কাজ করে। নামাজ হচ্ছে মুমিনের সবচেয়ে বড় অস্ত্র এবং আল্লাহর সঙ্গে সম্পর্কের সরাসরি মাধ্যম।
নিয়মিত তাহারাত সহ নামাজ আদায় করলে মন ও শরীর পবিত্র হয়, যা পুলসিরাত পারাপারের সাহায্য করে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ হলো মুমিনের মেহনতি, যা তাকে জাহান্নাম থেকে রক্ষা করে। আমাদের প্রতিটি কাজ যদি ইসলামী আদর্শ অনুযায়ী হয়, যেমন সততা, দয়া, অধিকার প্রতিষ্ঠা এবং ইবাদাত, তাহলে আল্লাহর সওয়াব অর্জিত হয়। সওয়াব পেলে পুলসিরাতের উপর দিয়ে পার হওয়া সহজ হয়। সবচেয়ে বড় শক্তি হলো আল্লাহর রহমত। আমরা যতই নেক কাজ করব, আল্লাহর দয়া ছাড়া পার হওয়া সম্ভব নয়। তাই প্রতিদিন পুলসিরাত পারাপারের জন্য বিশেষ দোয়া করতে হবে, যেমন, হে আল্লাহ, আমাকে এমন তোমার বান্দাদের অন্তর্ভুক্ত করো যারা নিরাপদে সেতুটি পার হয়। সদকা দেওয়া মানে দুনিয়ার মানুষের উপকার করা এবং আল্লাহর কাছে বরকত কামনা করা। এটি পাপ মোচনের অন্যতম মাধ্যম। কুরবানি হলো আল্লাহর সন্তুষ্টি অর্জনের রাস্তা, যা আমাদের পাপ কমিয়ে দেয়। সদকা এবং কুরবানি পাপ মুছে দেয় এবং সেতু পার হওয়ার পথে সাহায্য করে। সুতরাং পুলসিরাত পার হতে চাইলে আমাদের উচিত নিয়মিত নামাজ, পবিত্রতা রক্ষা, নেক আমল, সদকা দেওয়া এবং সর্বোপরি আল্লাহর কাছে দোয়া করে রহমত প্রার্থনা করা। এভাবেই আমরা সফলতার সাথে সেতুটি পাড়ি দিতে পারব। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের প্রতিদিনের জীবনে সচেতনতা থাকা খুবই জরুরি। আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ থেকে বিরত থাকার জন্য নির্দেশ দিয়েছেন, কারণ গুনাহ আমাদেরকে পুলসিরাত পার হওয়ার পথ থেকে সরিয়ে নিয়ে যায়। জীবনে ছোট ছোট পাপও সময়ের সঙ্গে বড় বিপদের কারণ হতে পারে। তাই আমাদের উচিত সবসময় নিজেকে পরীক্ষা করা, ভুল হলে তওবা করা এবং সৎ পথে চলা। পুলসিরাত পার হতে চাইলে আল্লাহর কাছে দোয়া ছাড়া কোনো উপায় নেই। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে শিখুন, যারা প্রায় দোয়া করতেন এবং আল্লাহর কাছে রহমত চেয়েছেন। হে আল্লাহ, আমাদের পুলসিরাত নিরাপদে পার করা তৌফিক দাও। সবশেষে আমাদের জানা উচিত, আল্লাহর রহমত অপার। আমরা যত বড় পাপই করি না কেন, যদি আন্তরিক হৃদয়ে ক্ষমা চাই এবং নেক কাজ করি, আল্লাহ আমাদের মাফ করে দিতে প্রস্তুত। সুতরাং কখনো হাল ছেড়ো না। প্রতিদিন নিজের ভুল সংশোধন করার চেষ্টা করো এবং আল্লাহর কাছে দোয়া করো যেন তিনি তোমাকে পুলসিরাত পার হতে সাহায্য করেন। সচেতনতা, সতর্কতা ও দোয়া, এগুলো হলো পুলসিরাতের পারাপারের মূল চাবিকাঠি। নিজের জীবনকে আল্লাহর পথে নিয়ে যাও এবং অন্যদের জন্য দোয়া করো, যাতে সবাই আল্লাহর দয়া ও রহমত লাভ করে।